Thank you.
Sir, বিভিন্ন রাজনৈতিক দলগুলো হচ্ছে পিআর পদ্ধতির দাবিতে আজকেও বেশ কয়েকটা মিছিল হয়েছে অন্যান্য রাজনৈতিক দলগুলো। এক্ষেত্রে স্যার বিএনপির অবস্থান কেমন বা এই মুহূর্তে?
না না, আমরা খুব পরিষ্কার করে তো বলেছি যে আমরা পিআর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না, কারণ পিআর পদ্ধতি এই দেশের মানুষ ইউজ না, তারা বোঝেও না, তারা ঠিক মতো জানেও না। কোনোদিন এটা ইভিএম আজকে কতদিন চেষ্টা করে ইভিএম বাদ দিতে হয়েছে।
আসসালামু আলাইকুম। আপনারা তো এখন দেখতে পারতেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি চিকিৎসা শেষে দেশে ফিরে এসে তিনি কিছু কথা বলেছেন, তো সেই কথাগুলো আজকে জানতে পারবেন। এছাড়া তিনি আরও অনেক কথা বলছেন নির্বাচন নিয়ে, নির্বাচন নিয়ে তার কি প্রত্যাশা এই কথা নিয়ে তিনি বলছেন, এবং দেশের সংস্কার নিয়ে কি কথা হয়েছে এই কথাও তিনি বলছেন। তো বন্ধুরা, বিএনপির এই নেতার কথাগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চিকিৎসা শেষে তিনি দেশে এসে কি কি কথা বলছেন ওইগুলো দেখতে পারবেন, এবং সাংবাদিক ভাইয়েরা কি কি প্রশ্ন করছে তার তিনি কি জবাব দিয়েছেন ওইগুলো দেখতে পারবেন।
আর পিআর পদ্ধতি তো আমরা ইউজ না কোনোদিন, এটা প্রশ্ন উঠতে পারে না। এটা that's not adult franchise, মানে ডাইরেক্ট যে গণতন্ত্রের যে অধিকার আমার, সেই অধিকারটা তো সেখানে বিঘ্নিত হয়, বিঘ্নিত হয়।
স্যার, আরেকটা বিষয় একটু অ্যাড করি, তারা আরেকটা বিষয় বলেছে আজকে বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দিবেন এবং সংস্কারের কথা সংস্কারের কথা বলেছে, এই বিষয়ে বিএনপি
সেগুলো তাদের ব্যাপার, সেগুলো সেগুলো তাদের ব্যাপার, তাদের দলের সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায় এবং নির্বাচনই এখন একমাত্র উপায় যে বাংলাদেশকে যে সংকট আছে রাজনৈতিক এবং অর্থনৈতিক।
ভাই, তাদের কথার মূল বিন্দুই থাকে নির্বাচন। নির্বাচনটা কবে দিবে, নির্বাচন নিয়ে যেসব কথাবার্তা হয় ওই সব কথাবার্তার মধ্যে বিএনপি আগে আছে। তো নির্বাচন আগে পেলেই তারা খুশি, আর নির্বাচন যদি পিছানোর কথা হয় তাহলে তো তাদের কথাই তো বুঝতেই পারবেন।
হ্যাঁ,
নির্বাচন দিলে অবশ্যই একটা সঠিক সরকার আসবে এবং সরকারের মাধ্যমে দেশটা একটু হলেও উন্নত দিকে অগ্রসর হবে। তো নির্বাচন ব্যবস্থা ব্যবহার করার জন্য অন্ততপক্ষে নির্বাচন ব্যবস্থাকে একটু সঠিক করতে হবে নাকি? এছাড়া নির্বাচনের পর যে কোনো সরকার যদি অনৈতিক কাজ করে তাহলে তাদেরকে রুখে দাঁড়ানোর জন্য কোনো ব্যবস্থা তো আগের থেকেই করা দরকার, যাতে করে পরবর্তীতে ওই রকমভাবে স্বৈরাচার সরকার দাঁড়াতে না পারে।
সেই সংকট থেকে উদ্ধার করার একমাত্র পথ হচ্ছে নির্বাচন, এবং সেটা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন।
একটা বিষয় হচ্ছে যে নির্বাচনে যে পিআর নিয়ে কথা বলছে, হতে দিবে না, সব মিলে এটাকে বিএনপির তরফ থেকে বা আপনারা কিভাবে দেখছেন? এটা কি আসলে কোন রাজনৈতিক ষড়যন্ত্র কিনা বা সেটাকে?
আমি তো সেটা আপনাকে আগেও বলেছি যে এটা আমরা বিশ্বাস করি যে আপনার পিআর পদ্ধতিতে জনগণের যে অধিকার সেটা পুরোপুরিভাবে আপনার প্রয়োগ করা হবে না, এবং সে জানেও বুঝবেও না যে সে কাকে আপনার ভোট দিচ্ছে না দিচ্ছে। এটা তো বাংলাদেশের মানুষের ইউজ না।
তো বিএনপির নেতা বলতে চেয়েছেন যে পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষ তেমন অভ্যস্ত নেই, তো এই ব্যবস্থা বাংলাদেশে কোনো কার্যকর হবে না, আবার তেমন কোনো ফলাফল দেখতে পারবেন না। আর নির্বাচন যত তাড়াতাড়ি দেওয়া হবে তত ভালো হবে, আর দেশের জন্য তত মঙ্গল কামনা হবে, এটাই বলতে চেয়েছেন বিএনপির নেতা। তো দেখতে পারলেন সাংবাদিক ভাইরা কি প্রশ্ন করলেন এবং তার বিপরীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কি উত্তর দিলেন এবং কোন প্রশ্নের কি উত্তর দিলেন এটা দেখতে পারলেন। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় আপনাদের এই বিষয় নিয়ে কোনো মন্তব্য আছে অবশ্যই কমেন্ট বক্সে তার মন্তব্যটা জানাতে পারেন।
আর যদি মনে হয় চ্যানেলটি ভিডিওটি শেয়ার করার মতো, তাহলে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন।